হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? যারা যারা আমার ভিডিওটা যে যেখান থেকে দেখতেছো প্লিজ সাবস্ক্রাইব করে দিবা, লাইক কমেন্ট শেয়ার করে দিবা। তো আলহামদুলিল্লাহ আজকে আল্লাহর রহমতের বৃষ্টি হচ্ছে সকাল সকাল, দেখি মনটা ভালো হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো বৃষ্টি মানে হচ্ছে খিচুড়ি খিচুড়ি। তো মনটা কেমন খিচুড়ি খিচুড়ি করে উঠলো, তো যার কারণে ভাবলাম যে খিচুড়ি, যেহেতু মন বলে ফেলছে তো সেখানে আসলে আর কিছু বলার নেই। তো খিচুড়ির জন্য আয়োজন করেই ফেললাম। তো ভাবলাম কি দিয়ে খিচুড়ি করা যায়, তো ভাবলাম যে ফ্রিজে যেহেতু মুরগির পা রেখে দিয়েছিলাম, শুধু এক্সট্রা পা, তো ভাবলাম এগুলো কেটে নেই, তো এগুলো দিয়ে আজকে খিচুড়ি রান্না করে ফেলি। তো আমি এই তো খিচুড়ি, যে কথা সেই কাজ, তো খিচুড়ির জন্য প্রিপারেশনটা নিয়েই ফেললাম। তো এই তো শুরু হয়ে গেছে আমার খিচুড়ি রান্না। আর আমি এখানে গরম মশলাটা বেটে নিয়েছি, অনেকেই মনে ধারণা থাকতে পারে যে ওইটা কী দিলাম। তো এটা হচ্ছে জিরা এবং গরম মশলা আমি সব একসাথে বেটে নিয়েছি, কারণ আস্তগুলোও দেওয়া যায়, তোমরা আস্তগুলোও দিতে পারো, যে যেমনটা রান্না করে আর কি। আস্তগুলো দিলে দেখা যায় কি যে খাবারের সময় আর কি মুখে অনেক সময় পড়ে যায়, তো আমার বাচ্চাটা আসলে পছন্দ করে না যে ওর মুখে পড়ে যায়, ও তো এভাবে বেছে খেতে পারে না, আমিও খাওয়াই দিই, তারপরও এভাবেই দিই। তো আমি তো আস্তে আস্তে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, বেশি একটা ঝাল দিই না যেহেতু আমার ছেলে খায়। আর এই তো মুরগির পাটা কষানো হয়ে গেছে, এখন আমি চালটা দিয়ে দেবো। চালটা আমি অবশ্য আগে ভিজিয়ে রাখছিলাম, তো একটু নরম হয়েছে যাতে আমার রান্নাটা একটু আর্লি হয়ে যায়, সুবিধা হয় রান্না করতে। তো এই জন্য চাল সবসময় আগে বিরিয়ানি রান্না করলেও আমি চালটা দেখা যায় আগে একটু ভিজিয়ে রেখে দিই, এবং খিচুড়ি রান্না করার সময় আমি সেম কাজটাই করছি। তো এই তো পানি দিয়ে দিয়েছি। তো আজকে এই পর্যন্তই। আর খিচুড়িটা কিন্তু আসলে অনেক ইয়ামি হয়েছিল, অনেক দারুণ মজাদার একটা খাবার হয়েছে আজকে লাঞ্চটা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।